আনোয়ারা উপজেলার বরুমচড়া ইউনিয়নের সওদাগর দিঘির পাড় আতর আলী শাহ মাজারবাড়ি এলাকার আবু শামার ছেলে আব্দুল মন্নানের বিরুদ্ধে প্রকাশ্যে চুরি, ছিনতাই, চাঁদাবাজির পর এবার এক প্রবাসীর দেওয়ার অভিযোগ উঠেছে।
ফোন ফোন করে ফেলার বেড়া হাত করবো, নির্যাতন করতে চাইবো, ঘর গেলে হরবারা ধরিব যে তার এরকম না তুই আর এরকম।
মেশিন করো নির্যাতন করে মেশিন বহুত মানে কি খারাপ চরিত্র কি না নানা কন্যা ফেলিলে হতাই হইতে মনে হয়।
বিয়া কর দলি কে চুরি করে গেলে করেন, কে মোবাইল লই গেলে গেলে, কে লাই খরচ করে ফেললে গেলে আর কি। মানে ফারায় তিনটা বাজে দুইটা বাজে যত দিবা দিবে আর লোড।
এই সাত হতে আট বছর থেকে মানে উনি এই কাজ করে যাচ্ছে। ইয়াবা খাই, মেয়ে পাইলে নির্যাতন করতে চাই, টাকা পয়সা যেগুলো পাই এগুলো নিয়ে চলে যায় আর কি।
রাত হলে রিক্সার ব্যাটারি চুরি করে, মানুষের ঘরে গোয়ালের গরু চুরি করে, মানে কি মানুষের ঘরে নির্যাতন করে মেয়েদেরকে। কেউ না থাকলে প্রবাসী আমাদের ঘরে যদি ভাই না থাকে, বাবা না থাকে, ওরা চিনিমিনি মানে ইজ্জত নিয়ে কাটাকাটি করে। মোট কথা।
বরুমচড়া ইউনিয়নের ভয় ও আতঙ্কের আরেক নাম আব্দুল মন্নান। রাত হলে মানুষের ঘরে ঘরে মোবাইল চুরি, অটোরিকশার ব্যাটারি চুরি, মাছ চুরি, নারী কেলেঙ্কারি সহ বিভিন্ন অপকর্ম করেন তিনি। তার বিরুদ্ধে আনোয়ারা থানায় মাদক, চাঁদাবাজি, চুরি, নারী কেলেঙ্কারি সহ চারটি মামলা রয়েছে।
একবার আমরা হাতে নাতে ধরছি, অনেক প্রশাসনের কাছে আমরা সুস্থ বিচার চাই। এটা এই পর্যন্ত অনেকবার তো ওনাকে প্রশাসন ধরে নিয়ে গেছে, অনেকবার নিয়ে গেছে। নিয়ে নিয়ে গেলে আমাদের এখানে আমরা দরজা খোলা রেখে ঘুমাইতে পারি, কিন্তু আসার পরে আমরা আর ঘুমাইতে পারি না এরকম।
এনে সামান্য একখান হতন মশাই হঠাৎ মারে হই দি বাল্লান দিবে বাবা হাতে পোয়া বলা খাল দিয়ে হইরে তার বাইরে মেজি তার বাইরে দূর দূরে আর গালাগালি করে আইরে আই আর গিসর ঘর দূর বই লই দি ঠাস করে আইরে দু তার মারা শুরু করে হন আই হন হইজ হইজ না কিছু হইব না বাবা হাই লাগ মিলে আর মারতে।
সিসিটিভি ভিডিও ফুটেজে দেখা যায়, গত দু হাজার বাইশ সালের ত্রিশে আগস্ট রাত সাড়ে আটটায় আব্দুল মন্নান মাদকাসক্ত অবস্থায় এনামুল হকের দোকানে গিয়ে চাঁদা দাবি করে। এনামুল হক চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তাকে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। এ সময় এনামুল হকের চিৎকারে লোকজন এগিয়ে আসলে হামলাকারী পালিয়ে যায়। টানা সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে আব্দুল মন্নানের কাছে জিম্মি ছিল গোটা বরুমচড়া ইউনিয়নের মানুষ। গত পাঁচই আগস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পরিবর্তনের সাথে সাথেই বিক্ষুব্ধ জনতা তার বিরুদ্ধে অভিযোগ করতে সাহস পান। আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মনির হোসেন বলেন, তার বিরুদ্ধে চাঁদাবাজি, চুরি, নারী কেলেঙ্কারি সহ একাধিক মামলা রয়েছে। তাকে গ্রেফতারের চেষ্টা চলছে। আব্দুল মন্নানকে অনেকবার আটক করা হয়েছে। সে হাজত থেকে বের হয়ে এসে আবারও অপকর্মে জড়ান।
তাকে দ্রুত গ্রেপ্তার করা হবে।